কোন গ্রামবাসীরা তোমাকে যেখানে ডাক দিছি, মোগো ইলেকশন তো আইয়াই পড়ছে, এখন তোমরা কোন প্রার্থীরে ভোট দেবা? এখন আমি চিন্তা করছি তোমাকে যে ডাক দিয়ে একটা সমাধান আমু, যে একটা যোগ্য প্রার্থী এবার বানামু, অযোগ্য ব্যক্তি বানান যাইবে না। এখন তোমরা কি কও?
হয়, এবার একজন সৎ যোগ্য প্রার্থীর ভোট দিতে হইবে।
হয়
আগের ফিরে আমরা একজনকে ভোট দিছি, হে করছে কি খাল কাটিয়ে দিতেছে নদী বানাইয়া, ওই প্রার্থী আমাকে আর চলবে না, আমাকে প্রার্থী লাগবে সৎ যোগ্য।
হয় হয় হয়
আমি অত কিছু বুঝি না, যে আমার বেশি টাকা দেবে ভোটটা আমি হারিয়ে দিব।
আমিও আর ওই ই করছে, আমি ভোট কেন্দ্রে যাইলে আমি কিন্তু একটা ভোট দিলে হয় না, আমার মন মানে না একটা ভোটে লেগে ফির চিন্তা ভাবনা করছি 4-5টা ভোট দিমু।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এই থাম, কি শুরু করছো? ভাই মোরা হেনা আইছে একটা গুরুত্বপূর্ণ গোল মিটিং করতে, ও ভাই এর মধ্যে গান গাওয়া শুরু করে দিয়েছে।
এইটা আজকে ডাই এন্দে।
এবার motaleb, তুই না ছোট মানুষ, মোরা বড় মানুষের একটা মিটিং করতেছি, তুই একটু চুপ করে বল, চুপ থাক।
চুপ থাক বেটা, চুপ থাক।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
পাখি আয়, এই হালা এরম গান গায় কা? গাজা গোজা খাইছে নি?
গাজা আমি খাই না, গাজা মায়ে খায়। গাজার নৌকা সাইরা দিলে পাহাড় তলি যায়।
মোকলেশ ভাই, আপনি মোকে যে আশা করে বলাইছেন হ্যাঁ আজকে আর হইবে না, এই কাম আজকে স্থগিত রাখেন, মিটিং মোরা পরে করবো। মানে এ গেছে পাগল হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই কইছো, এ পোলা গেছে পাগল হইয়া।
পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। তুই পাগল তোর বাপে পাগল, তুই পাগল তোর বাপে পাগল, তুই পাগল তোর বাপে পাগল।
এবারে থামবি motaleb, বেটা একবার থামাই আর একবার গান শুরু করে দাও। এবারে তোকে তো নাকি গুরুত্বপূর্ণ কথা কওয়া যাবি না।
মোকলেশ ভাই, মোর মনে হয় কি মোরা যে কামের থানে আইছি ও যতক্ষণ থাকবে হে কাম আর হইবে না। হ্যাঁ তো এক কাম করেন, ওরে বাড়ি পাঠাই দেন।
হয় হয় ঠিকই কইছো, ও থাকলে কোনো মিটিং হইবে না, আরে বাড়ি ফেড়াই দে।
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
এ মোকলেশ ভাই, এ অত বাড়ি যাইবে না, মোরা এক কাম হরো, মোরা ওমে যাই মিটিং করি, আর দাঁড় থাকলে মোকে মিটিং করা হইবে না, কোনো সমাধান হইবে না। ও থাক, মোরা লও।
বেটা তোর মতো দায়িত্বহীন মানুষের কারণে সমাজের এই অবস্থা। তোকে এনে ডাক দিছি ভালো একটা প্রার্থী দেখে ভোট দিমু না, তোরা এখানে ওই গান শুরু করে দিছো, এইটা কোনো কথা হইলে বেটা?
হ্যাঁ তুই জান তুই গান গাইতে পারো আর তুই গান গাবি তা তুই এনে গান গা। এ লও সবাই লও, মোরা ওদিকে যাই গোল মিটিং করব।
হয় হয় ল ল
হ্যাঁ।
গা যে দুর্গান গাইতে গা।
আমার কইরা গেলি পার, তুই বদলি নতুন ভার।